আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সব ছেলেরা মেয়েদের জিনিস কিনতে পারে না। আমার হাজব্যান্ড একটা জিনিস কিনতে বললে পাঁচটা জিনিস নিয়ে আসে, আর সে এক কালারের জিনিস ভালোই কিনতে পারে, তারপরে লিখে দিতে হয় তাকে। জুতার কথা কি বলবো, জুতা তো সে কিনতেই পারে না, কারণ আমার পায়ের মাপ লাগবে। সে কারণে আমি জুতা কিনতে চলে আসলাম। আর এই যে এক এক করে আমি কয়েকটা জুতা নিয়ে নিলাম। মার্কেটের দেখেন কি অবস্থা, আজকে অবশ্য লোকজন কম। আর এদিকে গরমে আমার গলা শুকিয়ে যাচ্ছে, একটু পানি খেয়ে নিলাম। এক একটা জুতা পরে দেখছি কেমন লাগছে। জুতা আমার চয়েস হচ্ছে না, তারপরও নিতে হবে। কয়েকটা জুতা আমি নিয়ে নিলাম। এবার ঈদ নিয়ে আমার মাথায় কোনো পেন নেই, মানে কোনো ব্যথা নেই। আর বাসায় আসার পরে এই যে আমার ছেলে আইসক্রিম এনে দিছে। আমি রেগুলার অনেক আইসক্রিম খাই, চুরি করেও খাই, আপনারা তো দেখছেন। আর আমার হাজব্যান্ড কয়েকটা কাপড় আনছে, একটা আনতে বলছিলাম, বলছে আরও কয়েকটা আনবে। আমি এদিকে বকাবকি করছি। বয়স যত বাড়ছে ঈদের কেনাকাটা তত আমার কমে যাচ্ছে। যে কাপড় আমার হাজব্যান্ড এনে দিয়েছে এগুলো আমার বাসায় পরার জন্য আনছে। আপনারা কিছু মনে করেন না, আমি খাইতেছি আর আমার ছেলে ভিডিও করছে। সবাই ভালো থাকবেন।